নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ্গীতা একটি অমূল্য সম্পদ যা মানুষকে জীবনের অর্থ খুঁজে পেতে সাহায্য করে। জীবনের কঠিন পরিস্থিতিতে দুঃখে কষ্টে জর্জরিত মানুষ যখন হতাশ হয়ে পড়ে, গীতার বাণী তখন মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং আত্মবিশ্বাস ফিরে পেতে সহায়তা করে। শ্রীমদ্ ভগবদ্গীতা 18টি অধ্যায় এবং 700টি শ্লোকের এক বিশাল গ্রন্থ, যা সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা। এর গভীরতা এবং ব্যাপ্তির কারণে এটি অনেকের জন্য পড়া ও বোঝা কঠিন হতে পারে। তাই আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার কয়েকটি গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে আলোচনা করব, যা আমাদের দৈনন্দিন জীবনে পথ দেখাতে পারে এবং মানসিক শান্তি এনে দিতে পারে। আমার দৃঢ় বিশ্বাস, এই ভিডিওটি দেখার পর আপনাদের মন শান্তিতে ভরে উঠবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার Jiban Muktidhara ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন এবার আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু অমূল্য বাণী শ্রবণ করি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেসব মানুষের মধ্যে জ্ঞান এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের অভাব রয়েছে, সেসব মানুষেরা কখনোই সুখ ও সাফল্য লাভ করতে পারে না। কারণ জ্ঞান আমাদের সঠিক পথ দেখায় এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস আমাদের জীবনে আশা ও ভরসা যোগায়। এই দুটি জিনিস না থাকলে মানুষ সহজেই বিভ্রান্ত হয়ে পড়ে এবং ভুল পথে চালিত হয়। অন্যের ব্যক্তিগত জীবন এবং তাদের কাজকর্ম নিয়ে বেশি মাথা না ঘামানোই উচিত। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব বিষয় থেকে দূরে থাকলে মানুষ শান্তিতে থাকতে পারে। একজন বুদ্ধিমান মানুষ যখন কোনো সম্পর্ক ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন বুঝতে হবে যে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে। মানুষ যখন দেখে তার সম্মান ও মর্যাদা রক্ষা করা সম্ভব নয়, তখনই সে সম্পর্ক ভেঙে দিয়ে দূরে সরে যায়। শুধুমাত্র সেই ব্যক্তির প্রতি মোহ, টান বা ভালোবাসা অনুভব করো যার উপর তোমার প্রকৃত অধিকার আছে। যার উপর তোমার কোনো অধিকার নেই, তার প্রতি মোহ, টান বা ভালোবাসা অনুভব করাই উচিত নয়। এতে শুধু তোমার কষ্ট ও হতাশা বাড়বে। যারা অন্যের কষ্টে কাতর হয় এবং যাদের মন পবিত্র, তাদের আর এই পৃথিবীতে ফিরে আসতে হয় না। তোমার কাজই তোমার আসল পরিচয়। শুধু নামের উপর নির্ভর করে থেকো না, কারণ পৃথিবীতে একই নামের অনেক মানুষ থাকতে পারে।
কর্মফল এমন একটি ফসল যা মানুষকে ভোগ করতেই হয়। তাই সর্বদা ভালো কর্মের বীজ বপন করা উচিত, যাতে ফসলটাও ভালো হয়। আত্মপরিবর্তনই সবচেয়ে বড় পরিবর্তন। আমরা নিজেরা নিজেদেরকে যতটা পরিবর্তন করতে পারি, অন্য কেউ তা করতে পারে না। অন্য কোনো মানুষ তোমার সম্পর্কে কি ভাবছে সেটা তেমন গুরুত্বপূর্ণ নয়, তুমি তোমার সম্পর্কে কি ভাবো সেটাই বেশি গুরুত্বপূর্ণ। কাউকে শুধু সন্দেহের বশে দোষী সাব্যস্ত করা ঠিক নয়। হতে পারে আপনি তার জীবনে কঠিন পরিস্থিতি সম্পর্কে কিছুই জানেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের কষ্টের জন্য অন্যকে দোষ না দিয়ে বরং নিজের মনকে শান্ত করুন। মনকে পরিবর্তন করতে পারলেই সব দুঃখ দূর হয়ে যাবে। যখন তুমি ঈশ্বরের নামে কিছু করো, তখন তিনি তোমাকে সাহায্য করেন এবং তোমার সাফল্য নিশ্চিত হয়ে যায়। অতিরিক্ত সন্দেহ প্রবণতা জীবনে আনন্দ পাওয়ার পথে প্রধান অন্তরায়। তাই যারা সর্বদাই সন্দেহ করে তাদের খুশি করার চেষ্টা বন্ধ করাই ভালো। পার্থিব বস্তুর প্রতি মানুষের আসক্তিই কামনা বাসনার জন্ম দেয়, আর যখন সেই কামনা বাসনা পূরণ না হয় তখন ওই ক্রোধের সৃষ্টি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের ভেতরে সবচেয়ে বড় শত্রু হলো এই ক্রোধ। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হলে এই ক্রোধকে নিয়ন্ত্রণ করতেই হবে। যে তোমার মূল্য বোঝে না তার কথায় তোমার মৌন থাকাই শ্রেয়, কারণ মৌনতা তার প্রতি তোমার শ্রেষ্ঠ উত্তর। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের মনে আমার প্রতি বিশ্বাস নেই এবং যাদের মধ্যে আমার প্রতি ভক্তি নেই, তারা আমাকে লাভ করতে পারে না। তারা এই পৃথিবীতে জন্ম মৃত্যুর এক অন্তহীন চক্রে আবদ্ধ হয়ে বারবার ফিরে আসে। এই জাগতিক দুনিয়ায় তারা ক্রমাগত জন্ম নেয়, কর্ম করে এবং মৃত্যুর মাধ্যমে তাদের বর্তমান শরীর ত্যাগ করে, কিন্তু তারা মুক্তি লাভ করতে পারে না। হে অর্জুন, যারা আমার প্রতি পরম ভক্ত, যারা সর্বদা আমার চিন্তায় মগ্ন থাকে এবং একাগ্র চিত্তে আমার উপাসনা করে, আমি তাদের কল্যাণের দায়িত্ব গ্রহণ করি। আমি তাদের জীবনের সমস্ত দিক থেকে রক্ষা করি এবং তাদের মুক্তি লাভের পথ প্রশস্ত করি। যারা আমার প্রতি সম্পূর্ণ সমর্পিত, তাদের আমি কখনো পরিত্যাগ করি না। যতটা সম্ভব চুপ করে থাকার চেষ্টা করো, কারণ অতিরিক্ত কথা মানুষকে মূল্যহীন করে তোলে। তুমি যতই ভালো কাজ করো না কেন, লোকে শুধু তোমার খারাপ কাজটাই দেখবে। তাই লোকে কি ভাবলো, কি বলল সেসব নিয়ে না ভেবে নিজের কর্ম করে যাও। তোমার আজকের কাজই তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। এখন তোমার যা কিছু আছে তা তোমার অতীতের কাজের ফল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অতীতকে পরিবর্তন করা আমার সাধ্যের বাইরে, কিন্তু যদি তুমি চাও তবে তোমার বর্তমান কর্মের দ্বারা আমি তোমার ভবিষ্যৎকে নিশ্চিত রূপেই পরিবর্তন করতে পারি।
হে পার্থ, আমি ভাগ্য তৈরি করি না, সকলেই তাদের ভাগ্য নিজের চেষ্টায় গড়ে তোলে। আমরা যে কাজই করি না কেন, সেই কাজের পিছনে উদ্দেশ্যটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আমাদের উদ্দেশ্য সৎ হয়, তাহলে কাজের ফলাফল নিয়ে খুব বেশি চিন্তা করার দরকার নেই, কারণ ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ সব সময়ই মূল্যবান হয়ে থাকে। কোনো কাজ শুরু করার আগে একটু চিন্তা করা ভালো, তবে অতিরিক্ত চিন্তা করা উচিত নয়। বেশি চিন্তা করলে সেটা দুশ্চিন্তায় পরিণত হতে পারে এবং কাজের ক্ষতি করতে পারে। আমাদের মনে রাখতে হবে যে প্রয়োজনের বেশি চিন্তা আমাদের হতাশ করে তোলে। আমাদের পরিস্থিতি যাই হোক না কেন, পরমাত্মার উপর ভরসা রাখা উচিত। আমরা হয়তো জীবনে অনেক পরিশ্রম করতে পারি, কিন্তু পরমাত্মা চাইলে এক মুহূর্তে আমাদের সব সমস্যার সমাধান করে দিতে পারে। তাই নিজের চেষ্টা চালিয়ে যাও, কিন্তু ফলের জন্য ঈশ্বরের উপর ভরসা রাখো। ঈশ্বর যাদের ভালোবাসেন তাদের জীবনে প্রায়ই কঠিন সমস্যা আসে। আসলে এই বাধাগুলোর মাধ্যমে ভগবান তাদের আরও শক্তিশালী করে তোলে। আপনি যদি বারবার ব্যর্থ হন তবে হতাশ হবেন না। মনে রাখবেন, স্রষ্টা আপনার জন্য আরও বড় কিছু পরিকল্পনা করেছেন। হয়তো তিনি আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের আপনি যতই সম্মান বা ভালোবাসা দিন না কেন, তারা আপনার সাথে খারাপ ব্যবহার করবেই। মানুষের মন বোঝা কঠিন। আপনি হয়তো তাদের পরিবর্তন করতে পারবেন না, তবে তাদের থেকে দূরে থাকতে পারেন। প্রত্যেক মানুষের মধ্যেই কিছু না কিছু বিশেষ গুণ বা জ্ঞান থাকে। তাই নিজের জ্ঞানের সীমাবদ্ধতা স্বীকার করে অন্যের কাছ থেকে শিখতে প্রস্তুত থাকুন। কাউকে প্রতারণা বা ছলনা করলে মনে রাখবেন, এর ফলস্বরূপ একদিন আপনাকেও এই একই পরিস্থিতির শিকার হতেই হবে। সত্যপথে জীবনযাপন করলে আপনি মানসিক শান্তিতে থাকবেন, কিন্তু মিথ্যা পথে চললে আপনার মনে সর্বদা ভয় ও অশান্তি বিরাজ করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হয়তো সময়ের সাথে তাল মিলিয়ে চলো, না হয় সময়কে নিজের নিয়ন্ত্রণে আনো, তবে নিজের কপালকে দোষারোপ করতে যেও না। যে কোনো অবস্থায় নিজেকে মানিয়ে নিতে শেখো। অন্যের জীবনের প্রতি আকৃষ্ট হওয়ার চেয়ে নিজের অসম্পূর্ণ জীবন নিয়ে সন্তুষ্ট থাকাই ভালো। সম্পর্ক বজায় রাখার জন্য বুদ্ধির প্রয়োজন নেই, প্রয়োজন পবিত্র মনের। যা বলবে সত্যি বলবে, খোলাখুলি বলবে, সামনাসামনি বলবে। যে তোমার সত্যিকারের আপনজন সে তোমাকে বুঝবে এবং তোমার সাথে থাকবে, আর যে নয় সে তোমাকে ছেড়ে চলে যাবে। ধনী হওয়ার জন্য যেমন নিজের সব সম্পদকে সৎ কাজে ব্যবহার করতে হয়, তেমনি গুণী হওয়ার জন্য নিজের প্রতিটি মুহূর্তকে সৎ কাজে ব্যবহার করতে হয়। জীবনের আরেকটি গভীর অর্থ হলো, জীবন তোমার পরিকল্পনা অনুযায়ী নাও হতে পারে। এখানে সুখ দুঃখ উত্থান পতন থাকবে, কঠিন সময় আসবে, আবার ভালো সময়ও আসবে। কিন্তু এই সব কিছুর মধ্যে সময় ও পরিস্থিতির বিচারে সব কিছুকে মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ।
জীবনকে সঠিকভাবে বুঝতে হলে আমাদের মেনে নেওয়ার ক্ষমতাকেও বাড়াতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্মণ্য ব্যধিকারস্তে মা ফলেষু কদাচন। এই শ্লোকের অর্থ হল, তোমার কর্মে অধিকার আছে, ফলের ওপর নয়। এই কথাটি আমাদের শেখায় যে আমাদের উচিত শুধুমাত্র আমাদের কাজ করে যাওয়া, ফলের আশা না করা, কারণ ফল আমাদের হাতে নয়, ঈশ্বরের হাতে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, ন কর্মণা মনারম্ভনা নিষ্কর্মা পুরুষত নচা সন্ন্যাসনা দেব সিদ্ধং সমাধি গচ্ছতি। অর্থাৎ কর্ম না করে কর্মফল থেকে মুক্তি পাওয়া যায় না, আবার কর্ম ত্যাগ করেও সিদ্ধিলাভ করা যায় না। তোমার নির্ধারিত কর্ম সম্পাদন করো, কারণ কর্ম নিষ্ক্রিয়তার চেয়ে শ্রেয়। কর্ম ব্যতীত তোমার শরীর ধারণ করাও সম্ভব নয়। মানুষের ভালো বা মন্দ হওয়াটা আসলে তার নিজের কর্মের ওপর নির্ভর করে। কোনো মানুষ জন্মগতভাবে ভালো বা মন্দ হয় না। তাদের কাজ, তাদের আচরণ, তাদের চিন্তা ভাবনা এই সব কিছুই নির্ধারণ করে যে তারা ভালো নাকি মন্দ। জীবনে সমস্যা আসবেই, এটা স্বাভাবিক, কিন্তু কোনো সমস্যাই স্থায়ী নয়। যখনই কোনো সমস্যার সৃষ্টি হয়, তার সমাধানও কোথাও না কোথাও লুকিয়ে থাকে। মানুষ যখন দুর্বল থাকে তখন পরিস্থিতি তার জন্য সমস্যা নিয়ে আসে। মানুষ যখন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি তার পরীক্ষা নেয়। আর মানুষ যখন শক্তিশালী হয় তখন পরিস্থিতি তার জন্য নতুন সুযোগ তৈরি করে। মানুষ হিসাবে আমরা প্রতিদিনই ভুল করি, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক ভুল হলো সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ না করা। শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন যে, হে অর্জুন, যেহেতু আত্মার বিনাশ নেই, তাই কোনো জীবের মৃত্যুতে তোমার দুঃখিত হওয়া উচিত নয়। যখন একজন মানুষ অন্যের কষ্টে আনন্দিত হয় তখন তার মধ্যে মানবিক মূল্যবোধের অভাব দেখা দেয়। জীবনে কঠিন বাস্তবতা, জীবন সবসময় মসৃণ হয় না, এখানে দুঃখ কষ্ট থাকবেই। যে ব্যক্তি জীবনের এই কঠিন বাস্তবতাকে মেনে নিয়ে এগিয়ে যেতে পারে সেই প্রকৃত খেলোয়াড়। দুঃখ সবার জীবনেই আসে, কিন্তু সেই দুঃখকে দেখার দৃষ্টিভঙ্গি এক একজনের এক এক রকম। কেউ ভেঙে পড়ে হাল ছেড়ে দেয়, আবার কেউ লড়াই করে আরও শক্তিশালী হয়ে ওঠে। মানুষ তার কাজের ফল নিয়ে অতিরিক্ত চিন্তা না করে বরং কাজটা মন দিয়ে করা উচিত, কারণ ফলাফল আমাদের হাতে না থাকলেও চেষ্টা করাটা আমাদের দায়িত্ব। এমনকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও কর্মের এই নিয়ম থেকে মুক্তি পাননি। তিনি সারা জীবন কর্ম করে গেছেন। সেই কারণেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, এই তিন জগতে আমার কিছুই করণীয় নেই। আমার যা কিছু পাওয়ার ছিল সবই আমি পেয়েছি, তবুও আমি কর্ম করে চলেছি। কারণ যদি আমি অলস হয়ে কর্মে বিরত হই তবে মানুষও তাদের কর্ম ছেড়ে দেবে, আর যদি সবাই কর্ম ছেড়ে দেয় তবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমি এই জগতের সবকিছুর সৃষ্টিকর্তা, তাই আমার কর্মের অভাবে যদি কোনো ক্ষতি হয় তবে তার জন্য আমি দায়ী থাকব।
জীবনের ভুলগুলো থেকে যদি তুমি শিক্ষা গ্রহণ করো, তবে সেই ভুল তোমার সাফল্যের পথে সহায়ক হতে পারে, অন্যথায় সেগুলো তোমার জন্য গভীর সমুদ্রে পরিণত হতে পারে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি উন্নতি করতে চাও নাকি অতল সমুদ্রে ডুবে যেতে চাও। আমাদের শরীরটা ক্ষণস্থায়ী, অনেকটা পুরনো পোশাকের মতো। মানুষ যেমন পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরে, তেমনই আত্মা পুরনো শরীর ছেড়ে নতুন শরীর ধারণ করে। তাই কারো প্রয়াণে শোক করা উচিত নয়। মনে রেখো, এই আত্মাকে অস্ত্র দিয়ে ক্ষত করা যায় না, জল দিয়ে সিক্ত করা যায় না, বায়ু দিয়ে শুষ্ক করা যায় না, অগ্নিও একে পোড়াতে পারে না। তাহলে কিসের এত শোক, কিসের এত চিন্তা? জীবনের কঠিন পরিস্থিতিগুলো আসলে ততটা ভয়ঙ্কর নয় যতটা আমরা মনে করি। নিজের মতামতকে সবসময় সঠিক প্রমাণ করার চেষ্টা না করে মাঝে মাঝে চুপ থাকাও ভালো। নীরবতা একজন মানুষকে তার ভেতরের বুদ্ধি ও শক্তিকে আরও ভালোভাবে ব্যবহার করতে সাহায্য করে। সমালোচকদের মন্তব্যে বিচলিত না হয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। তোমার সাফল্য তাদের সমালোচনার জবাব দেবে। আসলে জয় পরাজয় আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গির ওপর নির্ভর করে। আপনি যদি নিজেকে পরাজিত মনে করেন, তবেই আপনি পরাজিত। আর যদি আপনি দৃঢ় প্রতিজ্ঞ হন, তাহলে বিজয় আপনার জন্য অপেক্ষা করছে। প্রকৃত জ্ঞানী এবং স্থিতিশীল ব্যক্তি তারা, যারা তাদের সাফল্য নিয়ে অতিরিক্ত আনন্দ হয় না, আবার তাদের ব্যর্থতা নিয়ে ভেঙেও পড়ে না। সর্বদা মনে রাখবেন, আপনি যেমন আছেন তেমনটাই সেরা। তাই কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করবেন না। যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে আপনার মন আপনার সেরা বন্ধু হতে পারে, অন্যথায় এটি আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। জীবনে নানা ধরনের নেতিবাচক চিন্তা আসাটা স্বাভাবিক, তবে তুমি সেগুলোকে কতটা গুরুত্ব দেবে সেটা তোমার নিজের ওপর নির্ভর করে। মনে রেখো, ভালো দিনের আলো দেখতে হলে খারাপ দিনের অন্ধকারের সাথে লড়তেই হবে। জীবনের কোনো কিছুই স্থায়ী নয়, তাই কঠিন সময়ে ভেঙে পড়ো না। খুব শীঘ্রই সমস্যার মেঘ কেটে গিয়ে নতুন সূর্যের আলো দেখা দেবে, কারণ এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল। যে মানুষ নিজের মনকে জয় করতে পেরেছে, সে ইতিমধ্যেই পরমাত্মাকে লাভ করেছে। তার কাছে জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ, সম্মান অসম্মান সবই সমান। বাইরের জগতের প্রতিকূলতা যতই প্রবল হোক না কেন, নিজের ভেতরের শান্তি বজায় রাখাই হলো প্রকৃত সাধনা। কারণ সমুদ্রের গভীরতা যেমন সূর্যের তাপেও শুকিয়ে যায় না, তেমনি মনের গভীরে স্থিত শান্তি বাহ্যিক অস্থিরতাতেও নষ্ট হয় না। যেমন জলের ওপর ভাসতে থাকা নৌকো ঝড়ের কারণে তার দিক পরিবর্তন করে ফেলে, তেমনই অতিরিক্ত আনন্দ মানুষকে ভুল পথে চালিত করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, মানুষ তার জীবনে যা কিছু পেতে চায় তা সবই পাওয়া সম্ভব, যদি সে একাগ্র বিশ্বাস এবং নিষ্ঠার সাথে তার লক্ষ্যের দিকে অবিরাম ধ্যান করে।
অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তায় সময় নষ্ট করার কোনো মানে হয় না, কারণ যা হয়ে গেছে তা তো আর বদলানো যাবে না, আর যা হবে তা তো এখনও আমাদের অজানা। তাই আমাদের উচিত বর্তমানে বাঁচতে শেখা। এই পৃথিবীতে সব কিছুই পরিবর্তনশীল, এটাই জীবনের নিয়ম। সুখ দুঃখ, লাভ ক্ষতি, মান সম্মান, জয় পরাজয়, এই সব কিছু জীবনের অংশ। তাই জীবনের পরিবর্তনগুলোর মধ্যে ভারসাম্য বজায় রেখে প্রতিটি মুহূর্তকে উপভোগ করাই হলো আসল জীবন। মানুষের জীবনে রাগ একটি ভয়ঙ্কর শত্রু। রাগ থেকে মনের একটি বিভ্রান্তি সৃষ্টি হয়, যা মানুষের বুদ্ধি নষ্ট করে দেয়। যখন আমাদের বুদ্ধি নষ্ট হয়ে যায়, তখন আমরা ভুল পথে চালিত হই এবং ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে যাই। রাগ, কামনা, বাসনা এবং ভয়, এই সব কিছুই আমাদের প্রধান শত্রু। কোনো কাজ করার আগে আমাদের ভালোভাবে চিন্তা করা উচিত, কারণ আমরা যে কাজই করি না কেন তার ফল আমাদেরকেই ভোগ করতে হবে। তাই যে কোনো কাজ করার আগে গভীরভাবে চিন্তা করুন এবং তারপর সিদ্ধান্ত নিন। সম্পর্ককে বাঁচিয়ে রাখতে হলে সময় সময় নমনীয় হতে হয়, পরিস্থিতি অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে হয়। আমাদের চোখ শুধু দেখার জন্য নয়, বরং আমরা কি দেখছি তার ওপর আমাদের চিন্তাভাবনাও নির্ভর করে। জীবনে শুধু শপথ নেওয়াই বড় কথা নয়, সেই শপথকে বাস্তব রূপ দেওয়াটাই হলো আসল কাজ। পরামর্শের মতো সহজলভ্য জিনিস দুনিয়ায় আর নেই, চাইলেই অজস্র পাওয়া যায়, কিন্তু সাহায্য তা যেন সোনার হরিণ, হাজার চেষ্টাতেও হয়তো একটা পাওয়া যায়। জীবনযুদ্ধে জয়লাভ করা প্রয়োজন, কারণ মৃত্যুর কাছে পরাজিত অবধারিত। জীবনের কঠিন পরিস্থিতিতে ভীতুরা হাল ছেড়ে দেয়, কিন্তু পরিশ্রমীরা সেই সুযোগে নিজেদের আরও শক্তিশালী করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সমস্যার ভয়ে পালায় সে আসলে ভবিষ্যৎ জীবনে আরও অনেক কঠিন সমস্যার দিকেই এগিয়ে যায়। জীবনের প্রতিটি পদক্ষেপে নতুন চ্যালেঞ্জ আসবেই, এটাই জগতের নিয়ম। একটা শান্ত পুকুরে সাঁতার কেটে কেউ যেমন ভালো সাঁতার কাটে না, তেমন এই জীবনের পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে বিপদ আর প্রতিকূলতার মুখোমুখি হতেই হয়। বিশ্বাস সেই অদৃশ্য শক্তি যা হারিয়ে যাওয়া জীবনে আশা নিয়ে আসে। বিশ্বাস যেমন পাথরকে দেবতা বানাতে পারে, তেমন এই অবিশ্বাস ভগবানের তৈরি মানুষকেও পাথরের মতো কঠিন করে তুলতে পারে। ঈশ্বর পথ দেখাতে পারেন, কিন্তু সেই পথে চলতে হবে তোমাকেই। যদি সেই পথে চলার মতো মানসিক শক্তি না থাকে, তবে অন্তত এতটুকু মনে রেখো, নিজের জীবনের ব্যর্থতার জন্য কখনো ঈশ্বরকে দায়ী করো না। একজন সত্যিকারের মানুষ হওয়ার জন্য আমাদের শুধু বাহ্যিক সৌন্দর্য বা চেহারার দিকে মনোযোগ দিলে হবে না, বরং আমাদের হৃদয়, বুদ্ধি ও জ্ঞানকেও সমানভাবে গুরুত্ব দিতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে দিয়ে অনাসক্ত হয়ে জীবন কাটান, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না। ঠিক যেমন পদ্মপাতাকে জল কখনো স্পর্শ করতে পারে না। নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করো, বাকি সব কিছু আমার ওপর ছেড়ে দাও। নিজের জীবনের কষ্টের জন্য গোটা পৃথিবীর মানুষকে অভিযুক্ত করো না। নিজের মনকে এই সত্যটি বোঝাও যে মনের পরিবর্তনই সকল দুঃখের সমাপ্তি আনতে পারে। আত্মবিশ্বাসের মাধ্যমে নিজেকে নতুন করে আবিষ্কার করো, তবে কখনো নিজের ইচ্ছা শক্তিকে নিজের অহংকারে পরিণত করো না। মনে রেখো, তোমার ইচ্ছা তোমার জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ হতে পারে, আবার সবচেয়ে বড় বিপদও ডেকে আনতে পারে। সময় সর্বদা একই রকম থাকে না। যারা অন্যায়ভাবে অন্যকে কষ্ট দেয়, তাদের নিজেদের জীবনেও একদিন সেই কষ্ট উপভোগ করতেই হয়। জীবনের সেরা দিনগুলো দেখার জন্য ধৈর্য ধরো, কারণ খারাপ দিনের পথ ধরেই ভালোর দিকে যাওয়া যায়। দুঃখকে দূরে সরিয়ে নিজের লড়াই নিজেকেই করতে হবে। সময় যখন তার রায় দেয়, তখন কোনো সাক্ষীর দরকার হয় না। তোমার মনের বিশ্বাস একটি পর্বতকে নড়াতে পারে, কিন্তু তোমার মনের সন্দেহ সেই পর্বতকে আবার আগের জায়গায় এনে দাঁড় করাতে পারে। অহংকার ও সংস্কারের মধ্যে একটা বড় পার্থক্য হলো, অহংকার অন্যকে ছোট করে দেখিয়ে আনন্দ পায়, আর সংস্কার নিজে নত হয়ে নিজেকে উন্নত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, যখন কোনো ব্যক্তি পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে কোনো দেবতাকে পুজো করতে চায়, তখন আমি স্বয়ং তার সেই দেবতার প্রতি ভক্তি আরও দৃঢ় করে দিই। মানুষ হয়তো তার অতীতকে পরিবর্তন করতে পারে না, কিন্তু তার বর্তমান কর্ম এবং প্রচেষ্টার মাধ্যমে একটি নতুন পথের সূচনা করতে পারে। তাই হে অর্জুন, তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই নতুন করে শুরু করো এবং তোমার কর্ম ও নিষ্ঠা দিয়ে তোমাকে ভবিষ্যৎকে নিশ্চিত রূপান্তর করতে পারবে। বন্ধুরা, একটা কথা বিশ্বাসের সঙ্গে বলবো, বিশ্বাস যখন দুর্বল হয়ে পড়ে, যখন জীবনের লক্ষ্য ঝাপসা হয়ে যায়, তখন শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান আপনাকে সঠিক পথে চালিত করে। শ্রীমদ্ ভগবদ্গীতা হলো একটি কম্পাসের মতো, যা আমাদের জীবনে সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করে। এটি আমাদের শেখায় কিভাবে আমাদের আবেগ নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে আমাদের কর্মের ফল সম্পর্কে চিন্তা করতে হয় এবং কিভাবে জীবনের প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকতে হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে একান্ত কাম্য। ভগবানের কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। ধন্যবাদ।